হ্যালো ফ্রেন্ড, বলো সব কেমন আছো? ছোট্ট একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আচ্ছা, তোমরা আমাকে তোমরা আমাকে আর রিকোয়েস্ট কেন করছো না যে আমার এই খালি বলো বাতিক ভিডিও চাই, সোজা কথা খালি বলো বাতিক ভিডিও চাই, অন্য কেন ভিডিও চাই না বলো না, বলো ভালো তো সোজা কথা, ঠিক আছে? এমনি করে ধরা না একটু। এটা তো স্ট্যান্ড নাকি? স্ট্যান্ড তো নয় এটা, না? এতদিন ছিল যে যে অভিমান, ফিরিয়ে দিলে তুমি যা ছিল আমার, কথা দাও পাশাপাশি থাকবে। এই শোনো না, এমনি এক বলো তোমাদের সাথে একটু বলো, সব কেমন আছো? কি হচ্ছে এটা? এ কি বলো, সব কেমন আছো? কেমন আছো কেমন আছো কেমন আছো? আচ্ছা, তোমাদের কাছে কারো সাজেশন আছে না? আমার মাথার চুলটা না উঠে গেছে, দেখো ফাঁক হয়ে গেছে কতটা, এইখানটা বেশি হয়েছে, কেন হয়েছে কেন? আচ্ছা, আমাকে হেলমেট পরার জন্য হতে পারে এটা? তোমরা কি আমাকে একটু জানাবে কেউ কেন হয়েছে এটা? বলো না, জানাবে কিনা? আমি না খুব চিন্তায় আছি, যদি এরকম টাক থাকতে এরকম যদি টাক হতে থাকে তাহলে আমি কি করে কাজ করব বলো? চলো একটু বাইরের পরিবেশটা দেখিয়ে আসি তোমাদের। চলো আমাদের চিকিমিকি পরিবেশটা একটু দেখিয়ে আসি তোমাদের। বলো বলো বলো, আমার চটিটা কোথায়? এইটাই পরি, কমসটাই পরি।
হুম দেবো।
এটা যদি না দেখা যেত ভালো লাগতো। আমি কিন্তু বাইরে থেকে বেরিয়ে পড়লাম। এটা আমাদের মাটির ঘর, মাটির দোতলাটা।
এই মন্দির লাইটটা কে জানলো? এটা আমাদের মা মনসা মন্দির। আর আমি একটু বাইরে চলে এলাম, এই কারণে চলে এলাম, ঘরের ভেতর ভালো লাগছিল না, সেই জন্য বাইরে চলে এলাম। এই আমার আর বছর জানো অনেক গাঁদা ফুল ফুটেছিল, তো সেটা তোমরা সবাই ভালোভাবে জানো। এই বছর দেখো আমার গাঁদা ফুল কয়েকটা ফুটেছে। আজকে আমি বৃহস্পতিবার ছিল, তুলে পুজো দিয়েছি অনেকগুলো। এই দেখো মেরা ফুল, এই দেখো ফুল, এই দেখো ফুলের মধ্যে বসে আছে, কয়েক একটা কয়েকটা গাছ হয়েছে। এই দেখো ফুলে গন্ধ নেই, সে তো ভাবতেও পারি না, কি তাই তো? এই দেখো আর একটা, যেটা বলছি শোনো, কেমন আছো সবাই, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টস করে জানাবে, কি জানাবে তো? এটা সেফটি নিয়ে দেবো একটা। এটা জবা ফুল, এটা আমার টগর ফুল। আর দেখবে আমার চাল কুমড়ো গাছ দেখবে? এই দেখো আমার চাল কুমড়ো গাছ, চাল কুমড়ো হয়েছে, সুন্দর চাল কুমড়ো হয়েছে। ঠিক আছে, শুভ সন্ধ্যা, সবাই ভালো থেকো। আমি আর আধ ঘন্টা পরে লাইভে আসছি, তোমরা সবাই চলে আসবে কিন্তু, ঠিক আছে? আমি এই ড্রেসটা পরে লাইভে চলে আসবো, ওকে? আর সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো, আমিও জানি, আর তোমরাও জানো তোমরা ভালো আছে। কালকে সবাই কালকে সবাই যারা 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 যাদের যাদের বাড়ি গেছে তারা তারা নিশ্চয়ই ইয়ে গির্জাতে গেছো। আমি কিন্তু গির্জায় যেতে পারিনি, আমার ছেলেও নয় আমি নয়, যেহেতু সবাই জানো কম বেশি আমার হাজব্যান্ডের শরীর খারাপ, সেই জন্য দেখুন আইটিটা তোলা হয়নি, তো সেই জন্য আর কি গির্জা যাওয়া হয়নি। আর ওর শরীর খারাপ ভালো হোক তারপর যাবো, আর বছর যাবো, এটা হলো মেন কথা। এই তোমাদের না আমাদের মা মনসার ছবিটা ঠাকুর ঘরটা দেখানো হয়নি। এই দেখো আমার মা মনসার ঘর, এখানে পাঠাবলিতে পুজো হয়। এটা আমার মা মনসা, প্রচুর জাগ্রত জানো তো। ঠিক আছে রাখছি, bye. Loving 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 সবার জন্য। আর কে কে পাওনি কমেন্টে জানাবে, ঠিক আছে? Okay bye, tata.